আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতে আছেন এস এস ডিজাইন লাকসাম। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। আমাদেরকে এই গেটটি অর্ডার করেছে বাহরাইন প্রবাসী ফয়েজ ভাই, কুমিল্লা জেলা হাসনাবাদ এই গেটটি চলে যাবে। তো এই গেটের পাশে রয়েছে পাঁচ ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং এই গেটটিতে আমরা কি কি ব্যবহার করেছি, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা ব্যবহার করেছি উপরে ফয়েজ আব্দুস সত্তার, আর এখানে ব্যবহার করা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, তিন খোপে তিনটি টপ লতা ব্যবহার করা হয়েছে, আর নিচে পাতা ডিজাইন ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ golden colour one point five M M laser cutting sheet ব্যবহার করা হয়েছে। আর এগুলো দুই পার্টে দুইটা আমরা বক্সের উপরে half ball two line use করেছি, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাবো। আমরা যে এখানে ওয়েল্ডিং গুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিং গুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ভাবে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, এখানে আমরা দুই পাল্লার বাইরে পাঁচ মিলি প্লেটের তালা লক ইউজ করেছি, যার ফলে এগুলা নষ্ট হবে না ইনশাল্লাহ। আপনারা অনায়াসে এগুলা ব্যবহার করতে পারবেন। আর এই গেটের সিস্টেম হচ্ছে দুই পাল্লা ভিতরে খুলবে। আর ইনশাল্লাহ ফিটিংস এর পরে আরো একটি রিভিউ দিব। তবে এখন আমি আপনাদেরকে জানাবো এই গেটের প্রাইস কত টাকা আসে। এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে পাঁচ ফিট, স্কোয়ার ফিট করলে হয় পঁয়ত্রিশ স্কোয়ার ফিট। প্রতি per square feet steel tech one point five দিয়ে আমরা নিয়ে থাকি দুই হাজার টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে সত্তর হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যাদের কিনা ছয় ফিট বা সাত ফিট main gate লাগবে তাহলে দাম আসবে চৌরাশি হাজার টাকা। আর যাদের গেট লাগবে সাত ফিট বা সাত ফিট তাহলে দাম আসবে আটানব্বই হাজার টাকা। আর যাদের গেট লাগবে সাত ফিট বাই আট ফিট তাহলে দাম আসবে এক লক্ষ বারো হাজার টাকা। সেম ডিজাইনের সেম কোয়ালিটি আপনারা তৈরি করতে পারবেন। স্কোয়ার ফিট হচ্ছে দুই হাজার টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমরা সমগ্র বাংলাদেশে এস এস এর main gate, ব্যালকনি গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনারা এরকম এস এস এর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।